অপশন হয়ে থাকতে চাই না যে অমুক প্লেয়ার গেলে আমি খেলবো বা আমি অমুক প্লেয়ার থাকলে আমি খেলবো না। তো এই ধরনের অপশন হয়ে আমি থাকতে চাইনি কখনোই। আর হচ্ছে হ্যাঁ, অফার ছিল, কিন্তু তারা শুধু অফারই দিছে, আর কোনো কিছু দিতে চায় নাই। বুঝতে পারছেন? না, অবশ্যই ভালো লাগতেছে। আর মানে কি বলবো, যে জিনিসটা মিস করতেছিলাম আর কি ক্রিকেট খেলার, তো অবশ্যই খুব ভালো লাগতেছে। অনেকদিন পর খেললাম আর কি প্রিমিয়ার লিগ, তো অবশ্যই ভালো লাগতেছে আর কি বলবো এটা নিয়ে।
নাসির,
নাসির ভাই, একটা লম্বা সময় আপনি ক্রিকেটের বাইরে ছিলেন, তো এই সময়টা আপনি নিজেকে কিভাবে মোটিভেট করছেন এবং আপনার ফ্যামিলির মানে কন্ট্রিবিউশন কেমন ছিল সময়টা?
একটু বাইরে নিচে নামো এটা।
তো 1.5 বছর বাইরে ছিলাম, বিন্দাস ছিলাম ভাই, আর কি বলবো, ফ্যামিলির সাথে ছিলাম, ভালো ছিলাম আলহামদুলিল্লাহ। খেলা মিস করছি ঠিক আছে, বাট ফ্যামিলির সাথে ছিলাম, ভালো ছিলাম।
নাসির, হোম অফ ক্রিকেটে অনেকদিন পরে খেলছেন, আলটিমেটলি দেখা যায় যে এরকম একটা লম্বা বিরতির পর খেললে অন্যরকম একটা ফিল হয়, যেটা আপনি বলছিলেন যে চিল ছিলেন, আজকে এসে আবার খেললেন, মানে অনেকটা ডেবু ম্যাচের মতো একটা ফিল লাগছিল কিনা, যে সবাই কিন্তু আপনাকে কেন্দ্র করে সবাই একসাথে হয়েছে, আপনার ইন্টারভিউ নিচ্ছে, মানে সব ফোকাস আপনার দিকে ছিল।
না, ডেবু ম্যাচের মতো ফিল হয় নাই, বাট অনেক কিছু নতুন নতুন লাগতেছিল। কারণ আপনি যদি খেলার আগের যে প্রিপারেশন ছিল, তো আমার মনে হয় যে আমি 1.5 বছর পর আবার সেই প্রিপারেশন নিলাম আর কি, যেরকম লাগেজ গোছানো, ব্যাগ গোছানো, তো অবশ্যই একটু নতুন লাগতেছিল, বাট ভালোই লাগতেছিল যে খেলবো এতদিন পর। তো যদি ভালো পারফর্ম করতে পারতাম তাহলে আরো খুব ভালো লাগতো। মানে শুধু
একটু লাকি মনে হয় কিনা, কারণ এরকম ক্রিকেটার কয়জন আছে আমি জানি না যে আসলে নিষেধাজ্ঞা শেষ হওয়ার পরদিনই আসলে ম্যাচ খেলতে নামতে পারে। মানে আপনি ওই জায়গা থেকে একটু লাকি মনে হয় কিনা আপনাকে?
না ভাই, আমি অনেক আনলাকি ভাই, এত লাকি না
কেন
আমার কাছে মনে হয় আর কি। বাট এখন কি বলবো আর কি, যে হ্যাঁ ম্যাচ ছিল বিদায় আমি খেলছি, আরো অনেক টিমের অফার ছিল, বাট আমার কাছে মনে হয়েছে যে এই টিমে খেললে আমার জন্য ভালো হবে, তো আমি এই টিমে খেলছি।
আবাহনীতে খেলার একটা অফার আপনার কাছে ছিল, কিন্তু আপনি খেললেন অন্য টিমে, যেটা বলতে যে এই টিমে মহামেডানের অন্য অফার ছিল, সুপার লিগও খেলতে পারতেন।
না অফার ছিল, না অফার ছিল অনেক টিমে, বাট আমার যে জিনিসটা আমার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে প্রায়োরিটি, আর হচ্ছে আপনি কিভাবে আমার সাথে আচরণ করতেছেন আর কি। আর যেহেতু সুপার লিগ খেলার কথা ছিল, তো আমি কোনো টিমের অপশন হয়ে থাকতে চাই না যে অমুক প্লেয়ার গেলে আমি খেলবো বা আমি অমুক প্লেয়ার থাকলে আমি খেলবো না। তো এই ধরনের অপশন হয়ে আমি থাকতে চাইনি কখনোই। আর হচ্ছে হ্যাঁ অফার ছিল, কিন্তু তারা শুধু অফারই দিছে, আর কোনো কিছু দিতে চায় নাই। বুঝতে পারছেন?
আসলে ওই দিন যেদিন আপনি ওই ঘটনাটা ঘটলো, তারপরে এই যে এত দিন, ওই দিন কি আপনি কখনো কল্পনা করছিলেন যে এভাবেও ফিরে আসা যায়?
না ভাই, মানুষ চাইলে সবকিছুই পারে, এবং ফিরে আসা বলতে 1.5 বছর তো ভাই, 1.5 বছর। হ্যাঁ, বাট আমি একটু আনলাকি এ কারণে বলবো যে আমার 1.5 বছর যে সময়টা শুরু হয়েছে ওখান থেকে আমি 2টা সিজন মিস করছি। আপনি 2টা বিপিএল বলেন আর এই প্রিমিয়ার লিগ সহ 2টা প্রিমিয়ার লিগ, সো এদিক থেকে আনলাকি হবো। যদি একটা সিজন মিস হইতো তাহলে ঠিক ছিল।
নাসির, আপনি বলছিলেন মানুষ চাইলে সবই সম্ভব, আপনারা এখন 34 ইয়ার্স খুব সম্ভবত, কোনোভাবে কি ন্যাশনাল টিমের স্বপ্ন এখনো দেখেন কিনা? থাকে না যে আসলে মানুষ তো খেলে আসলে ওই স্বপ্নটা নিয়ে। তো আপনি কোনোভাবেই কি আসলে ওই স্বপ্ন এখনো দেখেন কিনা, সম্ভব কিনা?
আমার মনে হয় যে যারা যারা ক্রিকেট খেলে তারা সবাই ন্যাশনাল টিমে খেলার জন্যই ক্রিকেট খেলে। আমিও স্বপ্ন দেখি এবং এটা বিশ্বাস করি যে এখনো অপরচুনিটি আছে, ন্যাশনাল টিমে আপনি পারফর্ম করলে অবশ্যই ন্যাশনাল টিমে খেলতে পারবেন। বাট এখন আপনি যদি পারফর্ম করেন, সেটার মূল্যায়ন যদি ক্রিকেট বোর্ড করে, তাহলে অবশ্যই আপনি পারফর্ম করতে পারবেন। কারণ আপনি যদি দেখেন লাস্ট ইয়ার যেবার আমি বিপিএল ভালো খেললাম, তারপরে কিন্তু আমাকে এ টিমে বলেন বা প্র্যাকটিস ম্যাচ বলেন বা তারপরে যে টাইগার্স ক্রিকেট, আরও তো অনেক ধরনের খেলা ছিল, আমাকে কিন্তু কোথাও ডাকেনি। আপনি যদি পারফর্ম করে যদি আপনাকে এইসব জায়গায় যদি না ডাকে, তাহলে আপনি ন্যাশনাল টিমে খেলবেন কীভাবে? তো এখন কি বলবো, অবশ্যই স্বপ্ন দেখি ন্যাশনাল টিমে খেলার এবং এটা বিশ্বাস করি যে পারফর্ম করলে অবশ্যই আপনার কাছে সুযোগ আসবে।
আসলে আপনার।